প্রিয় ছাত্রছাত্রীরা, Bangla major semester two S E C paper two থেকে যে ছোট প্রশ্নগুলো এবছরের পরীক্ষায় গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলো তোমাদের সামনে আলোচনা করে দিলাম। তোমরা ঝটপট খাতার মধ্যে নোট করে নাও। এসইসি টু থেকে তোমাদের কিন্তু ছোট প্রশ্ন কমন পাওয়াটা একটু চাপের হয়ে যাবে, তাই ভালো করে বিষয়টাকে বুঝে যাও। যেগুলো বড় প্রশ্ন পড়ছো সেই বড় প্রশ্নের উদাহরণগুলো ভালো করে দেখে যাও, তাহলে অবশ্যই তোমরা এখান থেকে কমন পাবে। এবং বিশেষ করে অনুবাদ বিষয়টা যেটা রয়েছে, এখান থেকে কিন্তু অনেক ইংরেজি সাহিত্য বাংলায় অনুবাদ করা হয়েছে, কিংবা বাংলা সাহিত্য কোন কোন ভাষায় অনুবাদ করা হয়েছে, কে অনুবাদ করেছেন, এই বিষয়ক প্রশ্ন কিন্তু প্রচুর আসবে। প্রথম প্রশ্ন, ছিন্নপত্রের বেশিরভাগ পত্র কাকে উদ্দেশ্য করে লেখা? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাইজি ইন্দিরা দেবীকে উদ্দেশ্য করে লেখা। সাহিত্যপত্র কাকে বলে? উত্তর, চিঠি বা পত্র যখন সাহিত্যিক গুণাবলী সম্পন্ন হয়, যার মধ্যে ভাবের গভীরতা লক্ষ্য করা যায়, পত্র লেখকের ভাবনা যখন সার্বিক ভাবনায় পরিণত হয়, তখন তাকে সাহিত্যপত্র বা পত্রিকা বলে, যেমন রবীন্দ্রনাথের ছিন্নপত্র। তিনের প্রশ্ন, পত্র সাহিত্যের একটি বৈশিষ্ট্য লেখো। পত্রের মাধ্যমে চরিত্রের মনের গভীরে প্রবেশ করা যায় এবং তার মনস্তত্ত্ব বোঝা যায়। চারের প্রশ্ন, বীরাঙ্গনা কি জাতীয় রচনা? উত্তর হবে পত্রকাব্য। আঠেরোশো বাষট্টি সালে মাইকেল মধুসূদন দত্ত বীরাঙ্গনা কাব্য লিখেছিলেন। পরের প্রশ্ন, বাংলাদেশের কোথা থেকে ছিন্নপত্রের চিঠিগুলি লেখা? উত্তর হবে শিলাইদহ, শাহজাদপুর, কালীগ্রাম প্রভৃতি অঞ্চল থেকে লেখা। পরের প্রশ্ন সাতের, ডায়েরি শব্দটি কোথা থেকে এসেছে? উত্তর হবে ল্যাটিন শব্দ ডায়ারিয়াম থেকে এসেছে, D I A R I U M, diarium. পরের প্রশ্ন, রবীন্দ্রনাথের একটি ডায়েরির নাম লেখো। উত্তর হবে পশ্চিম যাত্রীর ডায়েরি। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ব্যতীত একজন ডায়েরি রচয়িতার নাম লেখো। উত্তর হবে নারায়ণ গঙ্গোপাধ্যায়ের সুনন্দর জার্নাল। পরের প্রশ্ন, ডায়েরি ও জার্নালের মধ্যে একটি পার্থক্য লেখো। উত্তর হবে ডায়েরিতে প্রতিদিনের ব্যক্তিগত তথ্য থাকে এবং জার্নালে ব্যক্তিগত তথ্যের পাশাপাশি সামাজিক ও রাজনৈতিক বক্তব্যকেও প্রাধান্য দেওয়া হয়।
পরের প্রশ্ন, হে অরণ্য কথা কও কার লেখা, কি ধরনের রচনা? উত্তর হবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ডায়েরি জাতীয় রচনা হে অরণ্য কথা কও। বারোর প্রশ্ন, বাংলা সাহিত্যে একটি জার্নালের উদাহরণ দাও। উত্তর হবে ধূর্জটি প্রসাদ মুখোপাধ্যায়ের মনে এলো। বাচিক শিল্পী কাকে বলে? উত্তর হবে যিনি শব্দ বা কণ্ঠের মাধ্যমে শিল্পকর্ম তৈরি করেন বা উপস্থাপনা করেন তাকে বাচিক শিল্পী বলে। যেমন ব্রততী বন্দ্যোপাধ্যায়, দেবদুলাল বন্দ্যোপাধ্যায়, সতীনাথ মুখোপাধ্যায়, প্রদীপ ঘোষ প্রমুখ ব্যক্তিত্ব। পরের প্রশ্ন, একটি আবৃত্তি প্রশিক্ষণ কেন্দ্রের নাম বলো। উত্তর হবে কাব্যায়ন ব্রততী বন্দ্যোপাধ্যায়ের। পরের প্রশ্ন, কবিতা চর্চায় কোন বিষয় গুরুত্বপূর্ণ? উত্তর হবে স্পষ্ট উচ্চারণ এবং কবিতার ভাব বুঝে আবৃত্তি করা। পরের প্রশ্নের উত্তরগুলো একবার দেখে নাও। বাংলা বলো কার লেখা? উত্তর হবে পবিত্র সরকার। পরের প্রশ্ন, কি লিখি কেন লিখি কার লেখা? উত্তর হবে নীরেন্দ্রনাথ চক্রবর্তী। পরের প্রশ্ন, কবিতার ক্লাস কার লেখা? এটিও নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা। পরের প্রশ্ন, শিরোনাম কাকে বলে? উত্তর, ইংরেজিতে একে বলে টাইটেল। পাঠকের মনোযোগ আকর্ষণ করতে লেখার শুরুতে সংক্ষিপ্ত শব্দগুচ্ছকে শিরোনাম বলে। পরের প্রশ্ন, একটি সাহিত্য সমালোচনামূলক গ্রন্থের নাম লেখো। উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্য গ্রন্থ। পরের প্রশ্ন, কন্টেন্ট রাইটিংয়ের বাংলা কি? উত্তর হবে বিষয়বস্তু রচনা। পরের প্রশ্ন, রেড লেটার ডে বলতে কি বোঝো? রেড লেটার ডে হলো স্মরণীয় দিন। এই ধরনের ইডিয়মস বা প্রবাদ প্রবচন কিন্তু তোমাদের পরীক্ষায় দিয়ে দিতে পারে। তাই অনুবাদ ব্যাপারটি একটু তোমরা যে স্যার ম্যাডামের কাছে পড়ো তোমরা সেখান থেকে অবশ্যই ভালো করে জেনে নাও। পরের প্রশ্ন, একটি কাল্পনিক ভাবনা নিয়ে লেখা দিনপঞ্জি জাতীয় রচনার নাম লেখো। উত্তর হবে সত্যজিৎ রায়ের লেখা প্রফেসর শঙ্কু। একজন নাট্য ব্যক্তিত্বের নাম লেখো। উত্তর হবে গৌতম হালদার। পরের প্রশ্ন, নীল দর্পণ নাটকটি কে অনুবাদ করেন? উত্তর হবে মাইকেল মধুসূদন দত্ত। অনুবাদটির নাম ছিল the Indigo planting mirror. ভালো করে এই প্রশ্নগুলো অবশ্যই করে যাও এবং এছাড়া আর প্রশ্ন যখনই আমি পাবো তোমাদের সঙ্গে অবশ্যই ভাগ করে নেব, তোমাদেরকে জানাবো যে এই ধরনের প্রশ্নগুলো অবশ্যই তোমরা করে যাও। তাই একটু গুরুত্ব দিয়ে এসইসি পেপারটা ভালো করে পড়ে যাও। ধন্যবাদ।